হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এই যে আরটিভি বাইক, এই বাইকটার ইঞ্জিন নামিয়েছি। আমরা ইঞ্জিনটা করছি, আমরা ক্লাচ প্লেটগুলো আমরা চেঞ্জ করছি। আমরা আসলে ভিডিও করতে ভুলে গেছিলাম, যাই হোক আমরা হচ্ছে পিস্টন করতেছি। আর হচ্ছে ওই যে সিলিন্ডার হেড আছে, সব খোলা আছে। এটা মূলত হচ্ছে কি যে আগে যখন চলছে বা আগে যে কাজ করছে সে কখনো টাইমিং চেঞ্জ করেনি। ওই যে ফেটে যে এখন তল থেকে মবিল পড়তেছে, আমি তো আর এটা খেয়াল করি নাই। এই যে সিলিন্ডার ফেটে গেছে, এখন এটাকে আমাদের আবার বন্ধ করতে হবে, তারপরে আমাদের আবার ফিটিং করতে হবে। আমাদের একটু ডবল কষ্ট দিল এই আর কি। হ্যাঁ, প্রথম সঞ্চয় হয়ে গেছিলো, কিন্তু এই ফাটাটার কারণে আমার আবার ডাবল করে খোলা লাগলো। গাড়ির সাউন্ড মাউন্ড সুন্দর হয়েছিল, কিন্তু এইটুকের কারণে আজকে আমার আবার কষ্ট করা লাগলো। তো ঠিক আছে, আরটিভির বাইক যদি থাকে বললেন, সমস্যা নাই, করে দেওয়া যাবে। হ্যাঁ, ইঞ্জিন মিঞ্জিন ক্লাচ প্লেট কোনো সমস্যা নাই, ঠিক আছে। আপনাদের বাইকগুলো আপনারা সুন্দরভাবে করে নিতে পারবেন। আসলে কি এই বাইকগুলোর কাজ খুব সচরাচর কম লোকেই করে। তো ঠিক আছে, এই পর্যন্তই ভিডিওটা রাখতেছি।